গতকাল রাতে মামু ভাগ্নার দাবা খেলা চলছিল, কিন্তু রাত বেজে গেছিল 12:45। তাই ভাবলাম তাদের উসিলায় বাসার সবার জন্য আমি আমার স্পেশাল ঝালমুড়ি বানিয়ে নিই। প্রথমে নিলাম মুড়ি, এরপর এর মধ্যে নিলাম চানাচুর, তারপর এর মধ্যে নিলাম শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর বোম্বাই মরিচ কুচি। আমরা কিন্তু ঝাল খেলতে খুব পছন্দ করি, তাই বোম্বাই মরিচ কুচিটা দিয়ে নেই। তো সব আইটেম দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘূর্ণি। ঘূর্ণিটা কিন্তু ঝালমুড়িটাকে অসাধারণ মজা করে তোলে। তারপর দিলাম আমার হাতের বানানো স্পেশাল ঝালমুড়ির মশলা। এটা কিন্তু রাস্তাঘাটে ঝালমুড়ি বিক্রি করা মামারা বানায়। এটা বানানোর ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছি, একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলো আইটেম সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে নিব। এরপর সবার প্লেটে বেড়ে নিব। চিন্তা করলাম মামু ভাগ্নে যেহেতু দাবা খেলতেছে, তাদের হয়তো খিদাটা একটু বেশি লেগেছে, হয়তো বা তারা বলার মতো সুযোগ পাচ্ছে না, কারণ বললেই আমার আম্মু খেপে যাবে যে এত রাত্রে দাবা খেলতে বলছে কে। তাই তারা খিদা লুকিয়ে কিন্তু খেলা চালিয়ে যাচ্ছে। দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু, তার মানে বুঝেন কতটা খিদা লাগছিল তাদের।